প্লিজ গল্পটি শুনবেন না যদি আপনি দুর্বল চিত্তের অধিকারী হয়ে থাকেন এই কাহিনীটি চোদ্দ বছরের আরুষি তলোয়ার নামক একজন কিশোরীকে কেন্দ্র করে আরুষির জন্ম হয়েছিল চব্বিশে মে উনিশশো সালে ভারতের নয়ডা নামক এক শহরে তার পিতামাতা ডাক্তার না রাজেশ তলোয়ার ও ডাক্তার নুপুর তলোয়ার দুজনই পেশায় ছিলেন ডেন্টাল সার্জন উচ্চবিত্ত শিক্ষিত এক পরিবার তার বাবা মা দুজনই একটি ক্লিনিকে চাকরি করতেন বাসায় আরও দুজন কর্মচারী কাজ করত একজন হ্যামরাজ অন্যজন ভারতী হ্যামরাজের কাজ ছিল রাধুনী বা খাবার তৈরি করা তার স্থায়ী ঠিকানা ছিল নেপালে সে ভারতে কর্মের সন্ধানে এসেছিল প্রথমে কাজ না পেয়ে দিল্লিতে ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করেছিল পরবর্তীতে আরসির বাসায় রাঁধুনির কাজ নেয় তার বয়স ছিল তেতাল্লিশ বছর অন্যদিকে ভারতীর কাজ ছিল রুম পরিষ্কার পরিচ্ছন্ন বা অন্যান্য কাজে সহায়তা করা ঘটনার শুরু পনেরোই মে দুই সালে সেদিন সকালে নূপুর নিজ হাতে মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে ক্লিনিকে চলে যান আরুসি ছিল খুবই খুশি কারণ তার জন্মদিনের আর মাত্র নয় দিন বাকি বন্ধুদের সঙ্গে আড্ডায় ব্যস্ত ছিল জন্মদিন কোথায় হবে কি ডেকোরেশন হবে কারা আসবে এসব নিয়েই সে মেতে ছিল সন্ধ্যা সাতটার দিকে রাজেশ আর নূপুর বাসায় ফেরে হ্যামরাজ তখন রান্না করছিল আরশির আবদারে রাজেশ তার জন্য একটি ডিজিটাল ক্যামেরা নিয়ে আসে জন্মদিনের উপহার হিসেবে রাত দশটায় তারা তিনজন মিলে কিছু ছবি তোলে এরপর রাত এগারোটার দিকে রাজেশ ও নূপুর নিজেদের রুমে চলে যায় সেই ছিল তাদের শেষ দেখা ষোলোই মে সকাল সাতটা ভারতী প্রতিদিনের মতো কাজে আসে কলিং বেল চাপায় বারবার কিন্তু হ্যামরাজ দরজা খুলছে না তিনবার বেল চেপেও সারানা পেয়ে সে চিৎকার করতে থাকে হ্যামরাজ দরজা খোলো চিৎকার শুনে নূপুর ব্যালকনিতে আসে কি হয়েছে ভারতী এত চিৎকার করছো কেন ভারতী জানায় দরজা খুলছে না ম্যাম তখন নূপুর উপরের থেকে চাবি ছুড়ে দেয় দরজা খোলেই ভারতী যে দৃশ্য দেখে তা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে দাঁড়ায় ঘরের মেঝে রক্তে ভেসে যাচ্ছে আরসির নিথর দেহ পড়ে আছে শরীর ঢেকে রাখা চাদর দিয়ে মাথায় গলায় ও শরীর জুড়ে আঘাতের চিহ্ন প্রথমেই বোঝা যায় তাকে ধারালো ব্লেড বা সার্জিক্যাল যন্ত্র দিয়ে খুন করা হয়েছে এমন নিখুঁত কাটা শুধুমাত্র প্রশিক্ষিত কোনো ডাক্তারই পারে নুপুর ছুটে আসে মেয়েকে এমন অবস্থায় দেখে চিৎকার করে উঠে কে করলো আমার মেয়ের সাথে এমন সে সরাসরি সন্দেহ করে হ্যামরাজ ছাড়া আর কেউ করতে পারে না কারণ বাসায় হ্যামরাজ ছাড়া আর বাইরের কেউ নেই পুলিশ আসে শুরু হয় তল্লাশি সম্পূর্ণ বাড়ি তল্লাশি করতেই বেরিয়ে আসে আরও ভয়ঙ্কর রহস্য ঘরের মেঝেতে রক্তের দাগ সিঁড়ি বেয়ে রক্ত ছাদ পর্যন্ত গিয়েছে তালায় লেগে রয়েছে শুকিয়ে যাওয়া রক্ত পুলিশ চাবি চাইল রাজেশ জানায় চাবি নেই হ্যামরাজের কাছেই চাবি বাধ্য হয়ে তালা ভেঙে ছাদে ঢুকে পুলিশ যা দেখে তারা স্তব্ধ হয়ে যায় সেখানে পড়ে আছে হ্যামরাজের মৃতদেহ ঠিক একইভাবে খুন করা হয়েছে তাকে দুইটি খুন একই রাত্রে একই স্টাইলে একই বাড়িতে আর বাসায় তখন ছিল মাত্র চারজন রাজেশ নুপুর আরশি এবং হ্যামরাজ কিন্তু হ্যামরাজ তো মারা গেছে তাহলে বাকি তিনজনের মধ্যে কে এই খুনি রাজেশ নূপুর নাকি বাইরের কেউ এসে এই পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটিয়ে গেছে সেদিন রাতে বাসায় ছিল মাত্র চারজন আরসি হ্যামরাজ রাজেশ এবং নুপুর কেউ বাইরে থেকে আসেনি কিংবা ভেতর থেকেও কেউ বাইরে যায়নি তাহলে খুনটা করলো কে সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়ায় এখানেই হত্যাকারী কি নিজবাড়ির কেউ নাকি বাইরের কেউ এতটাই দূরত যে খুন করে আবার বাইরে পালিয়ে গেছে এই প্রশ্নের উত্তর আজও রহস্যে মোড়া চলুন তাহলে রহস্যের উন্মোচন করছি এখনই সেদিন রাতে রাজেশ ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল রাত তখন সাড়ে বারোটা পেরিয়ে একটার কাছাকাছি হঠাৎ আরসির রুম থেকে কিছু একটা শব্দ আসে কোনো ধাক্কা গলা টান কিংবা সরে যাওয়া আসবাবপত্রের শব্দ রাজেশ ভাবলেন বাসায় চোর ঢুকেছে হয়তো তাড়াহুড়ো করে উঠে গেলেন রুম থেকে কিন্তু সেখানে গিয়ে যে দৃশ্য দেখলেন তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না তিনি বাবা হয়ে মেয়ের এমন দৃশ্য দেখা ছিল খুবই মারাত্মক আরশিয়ার আর হ্যামরাজ দুজনকে পাওয়া গেল একেবারে আপত্তিকর অবস্থায় ১৪ বছরের একটি কিশোরী আর তেতাল্লিশ বছরের প্রাপ্তবয়স্ক এক ব্যক্তি মুহূর্তেই মাথায় রক্ত উঠে যায় রাজেশের কোনো কিছু না ভেবেই এক ঝাঁজে হাতের কাছে থাকা একটি ভারী হাতুড়ি তুলে নেয় এসে প্রথম আঘাতটি করে হ্যামরাজের মাথায় একটি নয় দুটি নয় পরপর তিনটি আঘাত করে মাথায় হেমরাজের নিঃশ্বাস থেমে যায় মাথা থেতলে লাল রক্তে ভেসে যায় ঘরের মেঝে আরুশি তখন ভয়ে কান্নায় আতঙ্কে চিৎকার করছে সে হয়তো হেমরাজকে বাঁচাতে চেষ্টা করছিল কিংবা নিজের জন্য সাহায্য চাচ্ছিল তবে সে সুযোগ আর পেল না রাজেশ তখন তাকেও আঘাত করে সেই একই স্টাইলে মাথায় ও গলায় চাপা চিৎকার আর ঘুমন্ত রাত পাশে কেউ কিছুই শুনতে পায়নি এখন প্রশ্ন চোদ্দ বছরের একটি মেয়ের সঙ্গে তেতাল্লিশ বছরের এক ব্যক্তির কেমন সম্পর্ক হতে পারে ব্যক্তিগতভাবে অনেকে বলেন আরসীর মা বাবা প্রায় সারাদিন ব্যস্ত থাকত ক্লিনিক নিয়ে সে সময় হ্যামরাজি ছিল বাড়িতে একমাত্র বড় মানুষ সময় ও সুযোগের কারণে দুজনের মাঝে গড়ে ওঠে এক ধরনের বিশ্বাস আর সেই বিশ্বাসই কখন যেন বন্ধুত্বের রূপ নেয় আর সেই বন্ধুত্বই কখন যেন রূপ নেয় বিকৃত এক শারীরিক সম্পর্কে কিন্তু রাজেশের পক্ষে সেই দৃশ্য সহ্য করা সম্ভব ছিল না ক্রোধে অন্ধ হয়ে যায় সে খুন করার পর রাজেশ একেবারে দিশেহারা হয়ে পড়ে ঠিক করতে পারছিল না এখন কি করবে পুলিশে জানাবে না দেহগুলো লুকাবে পরিবারের সম্মান মেয়ের চরিত্র নিজের পরিচয় রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে সে তার বড় ভাই দীনেশকে ফোন করে দীনেশ ফোন করে ফ্যামিলি মেম্বার সুশীলকে সুশীল ফোন করে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার গৌতমকে গৌতম আবার ফোন করে অপরিচিত এক লোককে এভাবে একে একে কথোপকথন চলতে থাকে ভোর ছয়টা পর্যন্ত তাদের আলোচনার মূলত দুটি সবচেয়ে বড় প্রমাণ ছিল রাত তিনটা থেকে ছয়টা পর্যন্ত টানা ফোন কলের রেকর্ড এছাড়া পুলিশ যখন ছাদের চাবি চেয়েছিল রাজেশ তখন স্পষ্টভাবে বলেছিল চাবি তার কাছে নেই চাবি হেমরাজের কাছেই যেটা পরে মিথ্যা প্রমাণ হয় সবচেয়ে বড় প্রমাণ ছিল রাত তিনটা থেকে ছয়টা পর্যন্ত টানা ফোন কলের রেকর্ড এছাড়া পুলিশ যখন ছাদের চাবি চেয়েছিল রাজেশ স্পষ্টভাবে অস্বীকার করেছিল বলেছিল চাবি তার কাছে নেই চাবি হ্যামরাজের কাছে যেটা পরে মিথ্যা প্রমাণিত হয় এসব তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে আদালত রাজেশ অনুপুরকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে তবে দুই সালে উচ্চ আদালতে যথেষ্ট প্রমাণ না থাকায় তাদের দোষমুক্ত ঘোষণা করা হয় আর সে রায়ই এই কাহিনীর সবচেয়ে বড় চমক কারণ এরপর থেকে এই কেসটিকে ভারতীয় ইতিহাসের সবচেয়ে বিতর্কিত জটিল এবং আনসলভড মিস্ট্রি হিসেবে বিবেচনা করা হয় এই ছিল মাত্র চোদ্দ বছরের এক কিশোরীর তীব্র রক্তাক্ত রহস্যময় মৃত্যুর গল্প এমন সত্য ঘটনা শুনতে পেলে মনে হয় বাস্তব জগৎ কল্পনার চেয়েও ভয়ঙ্কর এই গল্পটি সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে নির্মিত একটি কাহিনী